নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও একটি পড়ন্ত বিকালের ছবি আপনাদের সামনে তুলে ধরব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমাদের রাস্তা ডাইনিং সব তো ঢালাই হয়েছে, আপনারা দেখছিলেন। তো খাওয়া দাওয়ার পর ভাবছি জল দেবো বিকালবেলা। তো একটু আগে কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে, এবারে পাম্পটা চালিয়ে জল দেবো। এ মাথা থেকে ও মাথা অনেকটাই জল দেওয়ার কাজটা কদিন ধরে করতে হচ্ছে। আর এই জল দিতে হচ্ছে বলে পুকুরের জলটাও দেখুন কতটা কমে গেছে, ঘাটে কতটা উঁচুতে ছিল এখন নেমে যাচ্ছে। আবার খবরে শুনতে পাচ্ছি বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে তো আবার ঠিক হয়ে যাবে কদিন পরে। এমনি বর্ষাকাল তো শুরু হয়ে গেছে, বর্ষা আসবে, আর অসুবিধা নেই। তো এখন জল দেবো, আর বাগানের কাজ আছে, সব মিলিয়ে মিশিয়ে করতে থাকবো। বেলাও পড়ে গেছে অনেকটাই, সেই রোদ গরম তেজ আর নেই, একদম বিকালবেলার পরিবেশটা অন্যরকম, ঠান্ডা ঠান্ডা হাওয়ায় হাওয়ায় কাজ করতেও বেশ ভালো লাগবে। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজ আবারও উল্কি মাটি তুললাম। এখন কদিন একটু এই উল্কি মাটির খোঁজাখুঁজি চলছে, রান্নাঘর থেকে উনুন থেকে সব কিছু গোবর মাটি দিতে এই মাটিটাই লাগছে। বেশ জল দিলে গলে যাবে। তো এক বালতি তুলে এখন রেখে দিচ্ছি, ভিজিয়ে জল ছিটে দিয়ে আর ভিজিয়ে রেখে দেবো। এটা কাল সকালবেলা লাগবে কাজে, এখন আর কিছু করবো না। ও ঠাম্মা, এখনো এখানে জল দিতে হবে।
এই গাড়ি সারানোর কোনো রকম কিছু করা গেল না?
ওই জন্য আসি।
ও এখন কি কাজ করবে?
হ্যাঁ।
গাড়িটা রোদ নের পাচ্ছে এখানে। এই গাড়িটা যখন এসছিল সেই সময় আমাদের বাগানটা চাষ করতে পারলে খুব ভালো হতো, কিন্তু সে আর হলো না। পুরো গাছ উঠে গেছে গাড়ির উপরে, তাই না?
হ্যাঁ।
বিকালবেলা ফুরফুরে হাওয়া, দক্ষিণে হাওয়া দিচ্ছে। সারাদিনের গরমের পর এখন যেন কিছুটা শান্তি। এখন এই পাম্পটা চালাবো। এটা সুইচ মারার আগে এই যে ডেলিভারি পাইপ আছে, এই যে সেকশন পাইপ আছে, এটা ধরে আবার জলটাকে তুলতে হবে, তারপরে এর থেকে জল উঠবে।
এটা ধরার জায়গা, আবার কিছু রৌদ্রে দিতেও কাজে লাগছে। ওদিকে দেখতে পাচ্ছি সেই যে পাওয়ার টিলারটা আমাদের চাষ করতে এসেছিল, এসে তো ওইভাবে খারাপ হয়েছিল, অনেকদিন ধরেই আছে। তো এখন আজকে সারাই হচ্ছে, ঠিকঠাক হলে তারপরে নিয়ে যাবে। ও এখন ওইখান থেকে জলটা তুলে দেবে। ওই জলটা আমি এখনো কোনোদিন ওইভাবে তুলিনি, জল দিই কিন্তু জল তোলাটাও একটা, ওই পাম্পটা ধরে একটু নাড়াচাড়া দেবে, তাতে জল উঠে যাবে। এই যে এরকম করলেই জল উঠে যাবে নাকি? এই নাড়াচাড়াটা একদিন আমি দিই,
সুইচটা মারো।
উঠে গেছে।
হ্যাঁ জল হয়েছে,
দেখলাম দেখলাম জলটা কে তুললো, সুইচটা কে মারলো?
সেই সুইচ মারলেই জল উঠে যায়।
ওই দেখো ওইদিকে ফোয়ারা হতে ফোয়ারা হতে জল পড়ে। বিকালবেলার হাওয়াটা যা লাগছে না, আর মাঠটা এত সুন্দর লাগে, পুরো সবুজ, এ মাথা থেকে ও মাথা, যেখানে যা ফাঁকা আছে।
বড় ইয়েটা কোথায়?
কোনটা
বড় বড় ওই বালতিটা,
বড় বালতি আছে ওই মাথাতে।
বড় বালতিটা দরকার।
প্রত্যেকদিন রাত্রিবেলা এসে করে জল দিচ্ছে 11টা 12টার সময়। এবার অনেকটা রাত্রি হয়ে যায়, এখন এই বিকালবেলা আমি বলছি বিকালবেলাতেই দিয়ে দাও।
জল খাওয়াতে হবে বেশি করে, জল না খাওয়ালে।
সৌরভ এক্ষুনি দেখতে পেলে ছুটে আসবে জল দিতে, ওর এই জল দেওয়া কাজটা বেশ লাগে।
এই জায়গাগুলোতে কুকুর হেঁটেছিল, সেই জায়গাগুলোতে আবার একটু মশলা দেওয়া, কি বৃষ্টি দেখাচ্ছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, যতই মশলা দিয়ে আটা হোক দেখো দাগ ঠিক থেকে যায়।
থাকবেও না।
হ্যাঁ উঠে যাচ্ছে তো, তুমিই তো ইচ্ছে করে তুলে দিচ্ছ, অত জলের স্পিড দিও না। বাহ, ছেলে ভালো জল দেয়। এ মাথার থেকে সেই ও মাথা পর্যন্ত জল দিতে হবে। আর এই পাইপ যে কত জায়গায় লিক হয়েছে জল বেরোচ্ছে তার কোনো ঠিক নেই,
ও তো বেরোচ্ছে, কি করা যাবে,
অনেকদিন ধরে ব্যবহার হয়, এখানে ওখানে পড়ে থাকে। আচ্ছা ওই মাথার দিকে জল দেওয়ার ব্যবস্থা কি হবে, ওই বয়ে বয়ে?
ও বয়ে দিতে হবে। এগুলোতে সার দিয়েছে তো কালকে,
হ্যাঁ, সারটা আবার আমি দিয়ে এসেছি কালকে রাত্রিবেলাতে, গোড়া খুসেছি টর্চ মেরে, সারাদিনে সময় হয়নি, গোড়া খোসা ঠিক মতো হয়নি না, তো ওইটা তুমি করো।
গোড়া খোসা ঠিক মতো হয়নি।
জলটা আস্তে করে দাও, ওর গোড়ায় হচ্ছে ক্ষয়ে যাচ্ছে।
আস্তেই দিচ্ছি, আস্তেই দিচ্ছি, সাইডে দিচ্ছি।
দেখো ঝিঙে গাছগুলো কি সুন্দর হয়েছে, আর এই ওই পাশের ওই কুশি গাছগুলো যেন ওগুলো খুব নরম গাছ, ঝিঙে ডোক ছেড়েছে।
আর যে কটা মরে যে কটা বাঁচে।
জল দাও, জল দাও, তুমি সব জল দিয়ে বাঁচিয়ে রাখো তো। এই পাশে কুমড়োর চারাগুলো হয়েছে।
জল টল দিয়ে নদী বাঁধের উপরে এসে দাঁড়ালাম, আর সূর্যটাও ডুবে যাওয়ার মতো। ওই যে লাল আভা দেখা যাচ্ছে। কাজ করার পরে এই পাথরগুলো অবশিষ্ট আছে। আমরা যে ওই বাউন্ডারি ঘেরার জন্য যে পিলার বানাবো তাতে এগুলো লেগে যাবে, কিন্তু এখানে রাখা যাবে না। রাস্তার উপর থেকে এগুলোকে সরিয়ে আবার আমাদের ওই যেখানে পাথর বালি রাখা হয়েছিল আগে সেখানে রাখতে হবে।
আর অসুবিধা হবে না তো হাঁটলে?
না, এইভাবে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে।
তাই তো করছি।
পিটনেটা নিয়ে যেও না, দেখি আর একবার পেটাবো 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 পেটাবো।
কেন আর কি করবে? আর পেটাতে লাগবে না তোমার, আর পেটাতে মানে অনেক পিটিয়েছো
আমি বলছি শোনো, রাখো, আজকেই রাত্রে পেটাবো, রাখো।
তুমি, যা পেটানোর মাস্টার হয়েছো।
দেখো ওই পিটনে না রাখলে বলো ওই পিটনে পেটাবো।
আমি এটা দিয়ে আসি রান্নাঘর, যা সমান হয়েছে তো আর
না তুমি রেখে আসো, রেখে আসো, আরেকবার দেখি আজকে, আজকে রাত্রে আমি কথা দিচ্ছি।
লোকের জিনিস কত রাখবে লোক। দুবার দুবার নামা ওঠা করে কিরকম কষ্ট হচ্ছে।
সারাদিনে কবার নামা ওঠা করো ওখান থেকে, তখন কষ্ট হয় না?
যে কবার করি করি, এখন তো দুবার করতে হলো, তোমার কারণেই তো আরেকবার বেশি করতে হলো।
তুমি হুট করে পিটনে নিয়ে চলে আসছো।
তা আমি যার যার কাজ হয়,
এইগুলোকে আমরা যে পিটনে বলি, আপনারা কে কি বলেন একটু কমেন্ট করে লিখবেন।
ও যে ওটা যা ভার, মানে আমি এই হাতে এইভাবে করে নিয়েছি, এক হাতে করে নিলে খুব ভার, শুধু ওয়েট ওর। ওটা কি কাঠের তো আমি জানি না, ওই ওয়েটই মাল দিয়ে ওটা দিয়েই বাড়ি দিলে মাটিটা সমান হয়। এবার ওই পেটানোর কাজটা করা হয়, ওই জন্য আমরা পিটনে বলি। এখন অনেকে অনেক কিছু হয়তো বলেন, কি বলেন আর ওটার সঙ্গে পরিচিত আছেন কিনা কমেন্টে লিখবেন। এই কাকুদের বাড়ি থেকে নিয়ে গেছিলাম, তো আমি দিতে যাচ্ছিলাম। এদের ওল তো গোটা বসিয়েছে, কাটেনি, ওই জন্য
আমাদের দু চারটে ওল গোটা বসাতে হতো, কাকুরা বললো যে না কেটে দাও, এত বড় বড় ওল।
দেখতে ভালো লাগার জন্য ছাতার মতো হতো।
হে নারকেল গাছটার কথা বলছি।
নারকেল গাছ মাঝে ওই ভাইরাস মতো ধরে নিয়ে গেল না,
ও এতে কোনো ফল টলও আর হলো না।
বিশাল ফল ধরতে গেছে।
অনেক পুরানো না গাছটা?
না, আগে আমাদের এখানে বাড়ি ছিল সেই সময়।
আর এই গাছটা তো ভেঙে দিল, এত কষ্ট করে লাগালেন গাছগুলো। রাধাচূড়া পাশাপাশি সুন্দরী গাছ। তুমি জল নিয়ে আসো, আমি এদিকে,
হ্যাঁ, এইটা তোমাকে দেবো।
আমি ঘাটে। ঠিক আছে। বিকালবেলা একটু এই ঘাটের দিকে না এলে মনটা ভালো লাগে না।
আপনাদেরও এই জায়গাটা বেশ পরিচিত হয়ে উঠছে, কারণ অনেক ভিডিওতে এই ঘাটটা আপনাদের সামনে তুলে ধরি। বাইন গাছের ফুলগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এর থেকে কিন্তু মধু সংগ্রহ করছে মৌমাছিরা। সেই মধু সুন্দরবনের জঙ্গল থেকে মৌলেরা কেটে নিয়ে আসছেন, আবার সেই মধু আমরা খাচ্ছি। এইটা হলো সুন্দরবনের গেওয়া গাছ। দেখুন কত ডিপ সবুজ পাতাগুলো, আর এর আঠা কিন্তু খুব খতরনাক আঠা, গায়েটায় চোখে টোখে লাগলে খুব মুশকিলের হয়। কত শান্ত নদী, শান্ত নদীর উপর দিয়ে ওই যে দূরে দুটো জাহাজ ভেসে যাচ্ছে। আজকে বিকালটা মেঘলা ছিল, যে কারণে সূর্যাস্তটা সেভাবে আর দেখা গেল না। একদম মরা কোটাল চলছে, যে কারণে নদীতে মাছ ধরার নৌকাও নেই, আর মাছও যোগান খুব কম। তো বাজারে গেলে নির্ভর করতে হচ্ছে ওই বাইরে থেকে আসা মাছগুলো, যেগুলো তো অনেকেই খেতে পছন্দ করেন না, আমিও খাই না। বিকালবেলা নদী বাঁধের উপরে এলে একটা মনোরম পরিবেশ তো আছেই, কিন্তু একেবারে জলের কাছাকাছি আসতে গেলে এরকম কোনো ঘাটে আসতে হবে। ওদিকে আমাদের আছে বিনাপানি ঘাট, এদিকে আমাদের এই যে পর্যটকরা যে ঘাট দিয়ে ওঠেন এই ঘাট, কিংবা আমাদের দয়াপুর বাজারে রয়েছে যে ভেসেল জেঠি, তো সেই জেটি ঘাট রয়েছে, সেখানেও আমরা রাত্রে করে বসি, কানুদা প্রদোষদা আমরা বন্ধুবান্ধব মিলে। খুব প্রকৃতির কাছাকাছি হওয়া যায়, একাত্ম হওয়া যায়। আর এই কখনো তো এই নদী খুব অশান্ত হয়, কিন্তু বছরের বেশিরভাগ সময়ই সেই শান্ত নদীটি পটে আঁকা ছবিটির মতো। তো এই নদীর সৌন্দর্য বরাবরই মনকে প্রশান্তি এনে দেয়। নোনা জলরাশি দুকুল ছুঁয়ে যায় নিত্য ভালোবেসে, আমি জন্মেছি সেই দেশে। একটি স্বরচিত লেখা ভালোবাসার দেশ নামে এই কবিতাটি প্রকাশিত হয়েছিল আমাদের এখানে একটি পত্রিকাতে। তো সেই কবিতায় লিখেছিলাম, যেখানে নোনা জলরাশি দুকুল ছুঁয়ে যায় নিত্য ভালোবেসে, আমি জন্মেছি সেই দেশে। কোনো একদিন পুরো কবিতাটা শোনাবো। স্বরচিত কবিতা তো মুখস্থ রাখা যায় না, কাছে কপি নেই, তাই পুরোটা শোনাতে পারলাম না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন আমাদের ভিডিওতে যে আপ্যায়নে কাউকে দেখা যাচ্ছে না, আপ্যায়নে এখন কি লোকজন যাওয়া বন্ধ আছে? প্রচণ্ড গরম ছিল আর কাজকর্ম চলছিল আপ্যায়নের, সেটা আপনারা বিভিন্ন পর্বে দেখেছেন। তো গরমের জন্য জুন মাস পর্যন্ত টোটালি বন্ধই একরকম রাখা। কেউ কেউ আসার কথা বললেও না করেছি প্রচণ্ড গরমের কারণে। তবে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের আগামী জুলাই মাস থেকে একেবারে শুরু হয়ে যাচ্ছে সিজনটা। তো জুলাই মাস থেকে সুন্দরবনে ইলিশ উৎসব শুরু হচ্ছে। তো ভ্রমণ পিপাসু মানুষের জন্য ভোজন প্রিয় উৎসব ইলিশ উৎসব, সুন্দরবন ইলিশ উৎসবে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমি আপনাদেরকে ভ্রমণ সূচি পাঠিয়ে দেব। সেখানে খাদ্য তালিকা থেকে শুরু করে ভ্রমণের যে বর্ণনা সেটা করাই আছে বিস্তারিত। আপনারা অনেকে কমেন্ট করে এ বিষয়ে জানতে চান, কিন্তু কমেন্টের রিপ্লাইতে সব সময় আলাদা আলাদা করে বলা সম্ভব হয়ে ওঠে না। আমার একটা ব্যানার তৈরি করা হয়েছে, তো সেটা আপনাদেরকে পাঠিয়ে দেব। জুলাইয়ের যেমন প্রথম 10, 11, 12 আমাদের একটি প্রোগ্রাম তৈরি হয়েছে। জুলাইয়ের 12, 13, 14 একটি প্রোগ্রাম তৈরি হয়েছে। 3 দিন 2 রাত থাকা খাওয়া, লাক্সারি বোট, ফরেস্টের গাইড, পারমিট, রুম সমস্ত কিছু নিয়ে আমাদের প্যাকেজ করা হয়েছে। তো আপনারা যারা এই সুন্দরবনের ইলিশ উৎসবে সামিল হতে চান এবং আমাদের আপ্যায়নে আসতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যারা গত বছর আপ্যায়নে এসেছিলেন এই নদী দিয়ে এসে আমাদের এই ঘাটেই উঠেছিলেন, আগামীতেও যারা আসবেন তারাও এই ঘাট দিয়েই আমাদের আপ্যায়নে উঠবেন। তো এই জায়গাতে বিকালবেলা করে আসছি, বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিও। তো আমাদের অনেকে জানতে চান যে কিভাবে আসব, তাদের জন্য একটুখানি বলি। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিং রেল স্টেশন ওই 1 ঘন্টা 20 মিনিট মতো সময় লাগবে। আর ক্যানিং থেকে বাস, অটো, টোটো, ম্যাজিক গাড়ি, বিভিন্ন গাড়ি রয়েছে এবং অত্যন্ত ভালো রাস্তা, হাইওয়েটা যেখানে শেষ হচ্ছে আমাদের গোসাবা গদখালি। অনেকে গদখালিটাকে বকখালি ভেবে ভুল করেন, বকখালি নয়, গদখালি, GAD, গদ। তো গদখালি। আর গদখালি ক্যানিং থেকে আসতে সময় লাগে ওই মিনিট 40 মতো। তো প্রাইভেট গাড়ি নিয়ে যারা আসতে চান তারাও আসতে পারেন। বাসন্তী হাইওয়ে ধরে আমাদের গদখালিতে রেন্টাল পার্কিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা ওখানে গাড়ি রেখেও আসতে পারেন। আর আমাদের যখন এই গ্রুপ ট্যুরগুলো হয়, প্যাকেজ ট্যুর, তো তখন আমাদের গাড়ি, তখন আমাদের যে লাক্সারি বোট সেটা গদখালিতে পৌঁছে যায়। আপনারা যারা আসবেন, গাড়ি যতদূর আসবে ঠিক সেখানেই আপনারা বোটে উঠতে পারবেন গাড়ি থেকে নেমেই। তো যাই হোক, আপনাদেরকে তথ্য দিয়ে দিলাম, যারা কমেন্ট করে জানতে চান তাদের সকলের উদ্দেশ্য।
এখান থেকে আস্তে আস্তে এবার ঘরের দিকে যাব। আর এই জঙ্গলের মধ্যে দেখুন পাখি ডাকছে, কত রকম পাখির ডাক শোনা যাচ্ছে। আমার কথা শুনে ওরা বন্ধ করে দিল ডাক। ঝাঁকে ঝাঁকে পাখি আসছে। এই নদীর ওপারে খাতায় কলমে আছে পাখির জঙ্গল, কিন্তু সেখানে পাখি যা বসে তার থেকে অনেক বেশি পাখি বসে আমাদের এই দ্বীপের যে দত্ত নদী আছে, দত্ত নদী যেখানে মজে গেছে সেখানে। আর ইদানিং করে আমাদের আপ্যায়নের সামনে যে বনভূমি গড়ে উঠেছে, প্রচুর পাখি এখানে আসছে ইদানিং করে। এটা একটা খুব ভালো লাগা, যারা আসবেন তাদের খুব ভালো লাগবে এই যে পাখির কলতান শুনে। আর নদীর পাড়ে এরকম পড়ন্ত বিকেলে দাঁড়ালে এই শান্ত নদীর বুক ছুঁয়ে যে বিভিন্ন পাখি, বুনো হাঁস, গাংচিল, পানকৌড়ি, এরা যে ঘরে ফেরে, এই দৃশ্য কিন্তু অনিন্দ্য সুন্দর লাগে। অনেকে কমেন্ট করে বলেন যে ভিডিওগুলো একটু অন্যরকমভাবে করার চেষ্টা করুন। আসলে আমাদের দৈনন্দিন যে কাজকর্ম, সেই কাজকর্মের মধ্যে থেকে বাইরে কোথাও ভিডিও করার জন্য যাওয়া, সেটা এই মুহূর্তে খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আর আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্নভাবে আমরা সমস্যার মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের এই যে জীবন সংগ্রামের টুকরো টুকরো চিত্র, সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যের কিছু অংশ, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেমনটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ইচ্ছে আছে আগামী দিনে আরও সুন্দরভাবে সুন্দরবন ডায়েরিকে তুলে ধরার। তো আপনারা যেভাবে আমাদের পাশে শুরু থেকে আছেন সেভাবেই থাকবেন। অনেক ঝড় বয়ে গেছে, অনেক মানুষ আমাদেরকে কখনো ভুল বুঝেছেন, আবার অসংখ্য মানুষ যারা আমাদেরকে ভালোবেসেছেন। তো যারা ভালোবেসেছেন তাদের কারণেই আজকে আমরা এই জায়গাটাতে এসে পৌঁছেছি। আর আপনাদেরকে এটুকু বলতে পারি, সৎপথে আছি, মাথা উঁচু করে বাঁচতে চাই এবং সৎপথে চলাটা খুব একটা সোজা নয়। তো আঁকা বাঁকা বন্ধুর এই পথ পেরিয়ে আমাদের জীবন এগিয়ে চলছে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। তো আপনারা সবসময় আমাদের সঙ্গে আছেন, আমরা জানি, এটা আমাদের কাছে একটা অনেক বড় শক্তি যোগায় চলার পথে।
একটু এগিয়ে যেতে পারলে না?
আমি তো পিছিয়েও নেই।
হ্যাঁ, এগিয়ে দু পা এগিয়েই হয়ে গেছে।
আমি ভাবছি তুমি বোধহয় চলে গেছো।
না বলে
জল আছে এখনো?
হুম,
ঠাম্মা কিন্তু একই জায়গায় বসে আছে। হ্যাঁ, হাওয়া এই জায়গাটাতেই হাওয়া থাকে।
সোজা নেমে আসতাম, এখন পা মেপে মেপে চলতে হচ্ছে। এইটা আবার সেটিং হতে একটা সময় লাগবে। তো আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে অন্ধকার নেমে আসছে। টুকটাক মোটামুটি বিকেলবেলার কাজগুলো সারলাম, আর যা আছে করতে থাকতে হবে, এইভাবে চলবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।